বন্ধুরা, আমার হাতে দেখছেন একটি গাছ, বলুন তো এটি কী গাছ? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে সেই ভুই কুমড়ো গাছ। আজ আমরা জানতে চলেছি এই ভুই কুমড়ো গাছ আমাদের কি কাজে লাগে। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমরা যারা খোঁজ করছি ভুই কুমড়ো গাছ, বা আমরা অনেকেই জানি না এই ভুই কুমড়ো গাছ কি কাজে লাগে। চলুন আজকে আমরা জেনে নেব ভুই কুমড়ো গাছ কোথায় পাওয়া যায় এবং কি কাজে লাগে।
ভুই কুমড়ো গাছ, এই গাছটি শহরের চাইতে গ্রামের মানুষরাই বেশি চেনেন। এটি একটি লতানো টাইপের উদ্ভিদ। গাছের পাতা অনেকটা হাতের আঙুলের মতো দেখতে হয় বা হাতের পাঞ্জার মতো। এর পাতা পাঁচটি ভাগে বিভক্ত। এটি একটি ঔষধি গাছ হিসেবে পরিচিত। প্রাচীন কাল থেকে মানুষরা এই গাছটিকে ঔষধ হিসেবে ব্যবহার করে আসছে। বিশেষ করে এ গাছের মূলে এবং ফলে ঔষধি গুণ রয়েছে ভরপুরটা। গাছটি হয় গাঢ় সবুজ রঙের লতানো এবং ফুল হয় অনেকটা কলমি ফুলের মতো। এটি সাধারণত গ্রাম অঞ্চলেই বেশি দেখতে পাওয়া যায়। এর শ্বাস অনেকেই শুকনো করে গুঁড়ো করে খাদ্য হিসেবে খেয়ে থাকেন। এই গাছের নাম ভুঁই কুমড়ো বা ভুঁই কুমড়া। অনেকে আবার মাটির নিচের কুমড়ো হিসেবেও চিনে থাকেন। এই ভুঁই কুমড়ো সবচেয়ে যেই দুটো রোগের সমস্যার সমাধান করতে পারে, একটি হলো মায়েদের বুকের দুধ বৃদ্ধি। যে সকল মায়েরা তাদের শিশুদের বুকের দুধ ঠিকমতো দিতে পারে না, বা যে সকল শিশুরা মায়েদের কাছ থেকে পরিমাণ মতো দুধ পায় না, সে সকল মায়েদের জন্য একটি দারুণ ঔষধ হচ্ছে ভুঁই কুমড়ো। কিভাবে খাবেন একটু বাদেই বলবো। আরেকটি মারাত্মক রোগের ঔষধ হচ্ছে এই ভুঁই কুমড়ো। যে সকল পুরুষ তাদের সঙ্গিনীকে সুখী করতে পারে না, অর্থাৎ সহবাসে সক্ষমতা কম, দুর্বল, তাদের সক্ষমতা বাড়ানোর জন্য এই ভুঁই কুমড়ো কিন্তু একটি দারুণ ঔষধ। কিভাবে খাবেন চলুন আমরা জানি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, এবং অন্তত এরকম রোগের সমস্যায় ভুগছে এমন কেউ যদি আপনার জানা থাকে শেয়ার করে দিন তার কাছে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। যে সকল মায়েদের বুকে দুধ কম হয়, যারা তাদের শিশুদের সঠিক পরিমাণে দুধ দিতে পারেন না, তাদের জন্য এই ভুঁই কুমড়ো কিন্তু একটি দারুণ অপশান। কি করবেন? এই ভুঁই কুমড়ো ভালো করে পরিষ্কার করে মাটি খুঁচে তুলে নেবেন। এই ভুঁই কুমড়ো মূলত হচ্ছে গাছের মূল।
অনেকটা মেটে আলুর মতো দেখতে হয়। ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেবেন। যেই শ্বাসটা বেরোবে সাদা রঙের, সেই শ্বাসটাকে কুচি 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 করে কাটবেন, কেটে রোদে শুকিয়ে নেবেন। শুকনো হয়ে গেলে সেটাকে ভালো করে মিক্সচার মেশিনে বা শিলনোড়ায় গুঁড়ো করে নেবেন। সেই গুঁড়ো জলের সঙ্গে মিশিয়ে কিংবা গরুর দুধের সঙ্গে মিশিয়ে যদি আপনি খান, বেশ কয়েকদিন যদি খেতে পারেন, তাহলে আপনার সমস্যা চিরতরে দূর হবে আর আপনার বাচ্চা আর পাঁচটা বাচ্চার মতো পুষ্টিকর হবে। যে সকল পুরুষেরা তাদের সঙ্গিনীকে সুখ দিতে ব্যর্থ বা তাদের বীর্য পাতলা, তাদের ক্ষেত্রে এই ভুঁই কুমড়ো কিন্তু একটি দারুণ ঔষধ। কি করবেন এক্ষেত্রে? ঠিক আগের মতোই ভুঁই কুমড়ো মাটি থেকে তুলে ভালো করে পরিষ্কার করে সেটাকে ছাড়িয়ে নেবেন। ছাড়ানো হয়ে গেলে ভালো করে কুচি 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 করে কেটে নেবেন ভুঁই কুমড়োর শ্বাস। এরপর ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নেবেন। যখন দেখবেন কড়মড়ে হয়ে গেছে শুকনো, মিক্সার ব্লাইন্ডে বা শিলনোড়ায় বেটে নেবেন। বেটে একদম মিহি করে ফেলবেন পাউডারের মতো। সেই পাউডার রোজ রাতে দু চামচ করে যদি আপনি দুধের সাথে সেবন করতে পারেন, তাহলে আপনার যৌনশক্তি বৃদ্ধি পাবে, বীর্য হবে মোটা ঘন। এইভাবে বেশ কিছুদিন আপনাকে খেতে হবে। তাছাড়াও আরেকটা উপায় রয়েছে, এই ভুঁই কুমড়ো মাটি থেকে তুলে সেটাকে ভালো করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে ভর্তা বানিয়ে নেবেন। ভর্তা খাঁটি মধুর সঙ্গে সেই ভর্তা মাখিয়ে যদি আপনি প্রতিদিন ভাতের সঙ্গে হোক, রুটির সঙ্গে হোক বা চামচে করে ভর্তা খেতে পারেন, দেখবেন আপনি হবেন ঘোড়ার থেকেও শক্তিশালী এক পুরুষ। আপনার সঙ্গিনী আবার আপনার দ্বারায় উপকৃত হবে বা সুখী হবে। এছাড়াও যাদের প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, তারা যদি নিয়মিত এই ভুঁই কুমড়োর পাউডার রোজ রাতে শোয়ার আগে সেবন করতে পারেন, দেখবেন আপনাদের প্রস্রাবের জ্বালা যন্ত্রণা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এছাড়াও যে সকল মায়েরা, নারীরা ঋতুস্রাবে ভুগছেন, অনিয়মিত মাসিক, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভুঁই কুমড়োর পাউডার একটি দারুণ ঔষধ। রোজ রাতে আপনারাও দুধের সাথে মিশিয়ে বা ঠান্ডা জলের সাথে মিশিয়ে যদি ঘুমানোর আগে এক গ্লাস করে ভুঁই কুমড়োর ভেজানো জল খেতে পারেন, তাহলে দেখবেন আপনাদের অনিয়মিত মাসিক ভালো হয়ে যাবে।
যে সকল পুরুষদের স্বপ্নদোষ আছে, যারা রাতে স্বপ্ন দেখে বীর্যপাত ঘটিয়ে ফেলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভুঁই কুমড়োর পাউডার একটি দারুণ ঔষধ। আপনারাও রোজ রাতে শোয়ার আগে যদি দু চামচ করে ভুঁই কুমড়োর পাউডার দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, দেখবেন আপনাদের স্বপ্নদোষের যেই সমস্যা রয়েছে আস্তে আস্তে বিদায় নেবে। এছাড়াও ভুঁই কুমড়ো আমাদের শরীরের জটিল থেকে জটিল, কঠিন থেকে কঠিন রোগের সমস্যার সমাধান করতে পারে। রক্তের শর্করার মাত্রা কমায়, শ্বাস প্রশ্বাসকে উদ্দীপিত করে এবং যাদের ওজন মানে কমে যাচ্ছে, আপনারা যারা ওজন বৃদ্ধি করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু ভুঁই কুমড়ো একটি দারুণ ঔষধি গাছ। আপনারা যারা যদি নিয়মিত যদি ভুঁই কুমড়ো সিদ্ধ করে ভর্তা করে ভাতের সঙ্গে বা শুধু সুজির মতো খেতে পারেন, দেখবেন আপনাদের আস্তে আস্তে ওজন বৃদ্ধি হচ্ছে। বন্ধুরা, এই ছিল আমাদের ভুঁই কুমড়োর উপরের ভিডিও। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা যারা এই ভুঁই কুমড়ো গাছ চেনেন না তাদের জন্য তো বলবোই, আর যারা চেনেন খুঁজে পাচ্ছেন না গ্রাম অঞ্চলে কোনো জায়গায়, এগুলো কিন্তু গ্রাম অঞ্চলেই পাওয়া যায়, একটু জঙ্গলে খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে এই যে ডিসপ্লের উপর এখন যে ফোন নম্বর উঠেছে, এই ফোন নম্বরে আপনারা যদি ফোন করেন, এই ফোন নম্বর আমার না, এই ফোন নম্বর একটি নার্সারি মালিকের, সোহম নার্সারি নাম। দেখুন দুই দুটো ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন এই ভুঁই কুমড়ো গাছের চারার জন্য। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল, আজ এখানেই রাখছি। দেখাবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।